এই সালমা, দিশলাইটা দে তো।
দিশলাই নাই, কাল রাতে ফিরফির করে পানি হয়েছিল না, ভিজে গেছে। আমি তো সকালবেলা আঁকা ধরে থেকে পাইনি, লোকের বাড়ি থেকে আগুন চেয়ে এসে আঁকা ধরেছি।
দিশলাই ওটা ঘরে তুলে দিতে পারিসনি? আখা এখন আছে।
পাটকাঠির আগুন আর থাকবে নাকি? দেখো গো আছে কি।
শালার বাড়িতে একটু আগুনও পাওয়া যায় না।
কি গো, কোথায় যাচ্ছ?
বিড়িটা ধইলে আসি।
এই খাসির আবার বিড়ি না হলে পায়খানায় যাওয়া হয় না। বিড়িতে যে কি আছে।
হ্যাঁ আজি দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ তো সকাল সকাল ভাবে গেলে কোথায় যাচ্ছি?
রাতে বলে শাশুড়ি মাথা ঘুরে পড়ে গেছিল, তা দেখতে যাচ্ছি।
ও
ওগো চলো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। হ্যাঁ আগুনটা একটু দে তো ভাই, বিড়িটা ধরিলি।
আমি এখন কোথায় পাবো? আজ 2 সপ্তাহ হয়ে গেল বিড়ি খাওয়া ছেড়ে দিছি যে।
কি বলতে বল বক্সি, কালকে দেখুন তোকে মাসানি বিড়ি খেতে। দে দে আগুনটা দে, এই আর কি মারিসনি, খুব জোরে পেয়েছে, পায়খানায় যাবো।
কালকে বিড়ি খাইছো?
আরে না না, মিথ্যে কথা বলছে, কবে ছেড়ে দিছি বিড়ি খাওয়া। হ্যাঁ থাক রে, হ্যাঁ আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
ও ভাবি, একটা দিশলাই দাও তো।
দেশলাই তো ফুরে গেছে গো, একটু বসো, তোমার ভাই বাজারে গেছে, আসলো বলি।
কই গো রাধা, মালগুনা লামিলাও।
দাও দাও ভাই, এই একটা দিশলাই দাও।
দাঁড়া দিছি, মালগুলা নামিলি।
ও মাল তুমি পরে নামাইও, তাতে দিশলাইটা দাও। সকাল থেকে বাথরুমে বসতে পাইনি, আমার আবার বিড়ি না টানলে ক্লিয়ার হয় না।
হো দাঁড়া দাঁড়া, তোকে আগে দিছি। আরে যা, ডিসলাই বান্ডিলটা তো তুলতে ভুলে গেছি।
হ্যাঁ দিশলাই নিয়ে এসোনি?
না রে ভাই, আবার বিকালে যেতে হবে মহাজনের কাছে ডিসলাই নিয়ে আসতে।
দেখ একবার আবল তো লোক তুমি, কখন থেকে দিশলাই লেগে বসে আছি, আর এসে বলছি নাকি দিশলাই আনতে ভুলে গেছি। তোদের দোকানে কাল থেকে দোকানই করবো না।
বললো বেড়া, আমার মেয়েকে বের করলে আসা। এখনো ভালো ভালো বলছি বেরিয়ে আয়, নাহলে কিন্তু দরজা ভেঙে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে ফেলবো।
ভাঙ না, ময়া লাগছে নাকি?
চেষ্টা তো কখন থেকে করছি, ভাঙতে পারছি নাকি? বিশাল আকারটা দরজা, তার লাগে তো দাপট দিছি, যদি ভয়ে ভয়ে বেড়াই।
ভয় করলে তোর বোন খেলি পালাই তোক না। দেখি সর। ওরে বাবা রে,
বলবো না চাচা, বিশাল আকারটা।
এভাবে হবে না। ভালো চাইছ তো দরজা খোল, না হলে না হলে না হলে ঘরে আগুন লাগিয়ে দেবো। এ বিশু, জায়গার থেকে পেট্রোল লাই।
হেই, আমার কিন্তু বিশাল ভয় লাগছে।
আমার উপর কম লাগছে নাকি? হ্যালো, কত দূর?
এই চলে এসছি, 5 মিনিটের মধ্যে ঢুকছি।
এ তাড়াতাড়ি আয় ভাই, এবার আবার ঘরে আগুন লাগিয়ে দেবো বলছে।
আরে ভয় করিস নি, সঙ্গে মেজবাবু আছে, তোর কেউ কিছু করতে পারবে না।
আরে কোথায় পেট্রোল ঢালছি, দরজায় ঢাল।
ভাই পেট্রোল ঢালতে লেগেছে, তুই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসছি, ড্রাইভার জোরে চালাও।
আসে?
হ্যাঁ আসছে।
আমার আবার পুলিশ দেখে বিশ্বাস হয় না, ওরা আবার সবকিছু ঘটে যাওয়ার পরেই আসে।
কতক্ষণ লাগে ঢালতে? দে আমাকে দে।
না না, আমার খালাতো ভাই সিভিক, ও তাড়াতাড়ি আসবে।
দে আগুন লাগিয়ে দে।
আরে ভাই দাঁড়া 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 দাঁড়াও, এই থামো ভাই, থামো থামো, আগে আমি বিড়িটা ধরিলি।
কে রে? আগুন লাগাবি না, চ থানায়।
আমি আগুন লাগাতে আসিনি স্যার, আমি আগুন লাগাতে আসিনি, আমি তো বিড়ি খেতে শুনো।
আবার মিথ্যে কথা, চ থানায়।
চলে এসছি ভাই, চলে এসছি, খোল, আর কোনো ভয় নাই।
স্যার।
কি?
আগুনটা একটু দেন না, বিড়ি খাবো।
চুপ, স্যারের সামনে বিড়ি খাবি?
ম্যাডাম।
কি?
এখানে আপনি মনে হচ্ছে সব থেকে ভালো মানুষ। একটা
অসভ্য কোথাকার।
কি হলো?
দেখেন না স্যার, আমাকে চুমু খাওয়ার ইশারা করছে।
না না স্যার, আমি তো বিড়ি খেলে আগুন চাষুনু।
চুপ! আর একবার যদি উল্টো উল্টো শেয়ার করিস না, এখানে ইনকাউন্টার করে দেবো।
তাই হয়। ও সিভিক ভাই।
কি হলো?
থানার কত দূর?
কেনে?
পায়খানা যাবে তো।
আর 20 মিনিট লাগবে, চুপচাপ বসে থাক।
এখনো 20 মিনিট? ভাই, লকআপের ভিতরে আগুন পাওয়া যাবে তো?
দেখেছেন স্যার, বললাম না ডেঞ্জারাস মাল। একটু আগে বাড়ি পড়ে যাচ্ছিল, এখন থানা পুরানো হুমকি দিছে।
আর কোনো কথা বলবো না, চুপ। ও সিভিক ভাই, সিভিক ভাই।
কি হলো?
খুব পায়খানা চাপিছে, বাথরুমে যাব যে।
ও পায়খানা যাবি না? ঠিক আছে আয়, তাড়াতাড়ি আইবি, আমি বাইরে দাঁড়াচ্ছি।
ঠিক আছে।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। কিরে এক্ষুনি বের আসলি যে, হয়ে গেল?
না না, হচ্ছে না।
কেনে?
বিড়ি খেতে খেতে পায়খানা ফেরা অভ্যাস তো, একটু আগুন থাকলে দাও না।
আমি সব বিড়ি খাইনি, খনি লাগবে?
না না, খয়নি তো হবে না। হ্যাঁ, আমাকে 2 মিনিট লেগে ছেড়ে দাও না ভাই। হ্যাঁ, আমি কারোর সাথে রাস্তায় বিড়িটা ধরিলে আবার চলে আসবো।
আমাকে দেখি কি তোর পাগলা মনে হয়? এই অত ভাবার কি আছে,
না না, তুমি পাগলা না।
যা বাথরুমে যা, গুন গেলে পায়খানা ফের, নাহলে আবার লকায় ভরে দেবো।
না না, ঠিক আছে।
এই হয়। সরকার আবার লকডাউন চালু করলো নাকি? রাস্তায় তো একটা মানুষও দেখতে পাচ্ছি নি। দেখি ভাই, আগুনটা দেন।
মাছ ধরতে পুকুরে নেমেছু, আমাদের কাছে আগুন থাকে।
একটু আগে বিড়ি খাইছিলেন যে?
ওই রাস্তা দিয়ে গুলাম চাচা হয়েছিল, তো আশাতেই ধরে লিছি।
শালার কপালই খারাপ, আর বিড়ি খাবো না।
কিরাটা নিয়ে এখানে কি করছি?
এই দাঁড়িয়ে আছি।
বউটাকে মায়ের বাড়ি রেখে চলে আসলাম। বিড়ি খাবি?
কি হলো বৎস? নাও তোমার বিড়ি নাও। কে জানে কি ভাবছি?
কিছু না। হ্যাঁ, তুই যে সকালবেলা বললি বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছি।
বিড়ি খাওয়া ছাড়া যায়, বউ পাশে ছিল না, হে তার লেগি। হ্যাঁ লে বিড়ি খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরে তুই কাঁদছি?
এটা কষ্টের কান্না না রে ভাই, এটা সুখের কান্না। দে ভাই দে, আগুনটা দে,
হ্যাঁ দাঁড়া দিয়েছি, দুইটো কাঠে আছে।
হয়তেই হয়ে যাবে, দে।
কিরে চলে যাচ্ছিস যে, খাবি নি?
পায়খানা কি খাবো?
সে সকাল থেকে পায়খানা যাসনি?
আগুন পেয়েছে নাকি, তাই যাবো।
এখনো বলছি বেড়া, নাহলে কিন্তু দরজা ভেঙে ফেলবো।
দেখি ভাই। আরে যা, বাথরুমের গেট তো ভেতর থেকে লাগানো আছে, এদিকে আসলো কেন?
এই দাঁড়া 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 দাঁড়া, তুই বেড়ালি কোন দিক দি?
কেন বাথরুমের জানলা দে?
তাহলে আবার ঘুরে আসলি কেনে?
আরে আমি তো পালাইনি, বিড়ি খাওয়ার লেগে আগুন লাগতে গেছিল। হ্যাঁ, আমার আবার বিড়ি না খেলে পায়খানা হয় না।
হ্যাঁ?
আরে হ্যাঁ, ওই জানালায় তো একটা গিরে ফেল লাগালিতে বলবা, না হলে আবার আসামিরা পালিয়ে যেতে পারে। ভাই তুই এরকম করিস নি ভাই, তুই আমার শেষ সম্বল।
No, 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 no.